আপনি কি জানেন আমরা কেন অসুস্থ হয়ে যাই? এই প্রশ্নটা জীবনে একবার হলেও সবার মনে আসে। কেউ হঠাৎ জ্বরে পড়ে, কেউ বারবার অসুখে ভোগে, আবার কেউ দীর্ঘদিন সুস্থ থাকে। বিজ্ঞানের মতে অসুস্থতার প্রথম কারণ হলো আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হওয়া। যখন ইমিউন সিস্টেম ঠিকমতো কাজ করে না, তখন ভাইরাস ও ব্যাকটেরিয়া সহজে আক্রমণ করে। অপরিষ্কার খাবার, দূষিত পানি এবং নোংরা পরিবেশ অসুখের বড় কারণ। ঠিকমতো ঘুম না হলে শরীর নিজেকে ঠিক করার সময় পায় না। অতিরিক্ত মোবাইল ব্যবহার ও রাত জাগা শরীরকে ধীরে ধীরে দুর্বল করে দেয়। মানসিক চাপ ও দুশ্চিন্তা শরীরের ভিতরে নীরবে রোগ তৈরি করে। ইসলাম বলে, শরীর আল্লাহর আমানত, এর যত্ন নেওয়া ইমানের অংশ। তাই অসুস্থতা শুধু শাস্তি নয়, অনেক সময় এটা আমাদের জন্য সতর্ক বার্তা। বিজ্ঞানের আরেকটি বড় কারণ হলো আমাদের খাবারের অভ্যাস। অতিরিক্ত তেল মশলা, জাঙ্ক ফুড আর কোমল পানীয় শরীরের ক্ষতি করে। সময়মতো না খেলে শরীরের ভিতরে সিস্টেম এলোমেলো হয়ে যায়। পানি কম খেলে রক্ত ঘন হয় এবং শরীর দ্রুত ক্লান্ত হয়ে পড়ে। শরীরের ভিতরে টক্সিন জমে গেলে নানা ধরনের রোগ দেখা দেয়। শারীরিক পরিশ্রম না করলে রক্ত চলাচল ধীর হয়ে যায়। দিনভর বসে থাকা অভ্যাস হার্ট ও পেটের রোগ বাড়ায়। বিজ্ঞান প্রমাণ করেছে, হালকা ব্যায়াম অনেক রোগ প্রতিরোধ করে। নিয়মিত হাঁটা শরীর ও মনের জন্য ওষুধের মতো কাজ করে। তাই সুস্থ থাকতে হলে খাবার ও চলাফেরায় শৃঙ্খলা জরুরি। মানুষ শুধু শরীর দিয়ে নয়, মন দিয়ে অসুস্থ হয়ে পড়ে। দীর্ঘদিন দুশ্চিন্তা করলে মস্তিষ্ক শরীরকে দুর্বল করে দেয়। ভয়, হতাশা আর একাকিত্ব রোগের বড় কারণ হয়ে দাঁড়ায়। রাগ জমে থাকলে হার্ট ও ব্লাড প্রেশারের সমস্যা বাড়ে। মানসিক চাপ হরমোনের ভারসাম্য নষ্ট করে দেয়। এর ফলে ঘুম, হজম ও রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। বিজ্ঞান বলে, মনের কষ্ট সরাসরি শরীরকে প্রভাবিত করে। ইসলাম দুশ্চিন্তা কমাতে আল্লাহর উপর ভরসা করতে শেখায়। নামাজ, দোয়া ও জিকির মনকে শান্ত করে। শান্ত মনে সুস্থ শরীরের প্রথম শর্ত। ইসলামের দৃষ্টিতে অসুস্থতা শুধু কষ্ট নয়, বরং এক ধরনের পরীক্ষা। হাদিসে বলা হয়েছে, মুমিন অসুস্থ হলে তার গুনাহ ঝরে যায়। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে কষ্টের মাধ্যমে পরিশুদ্ধ করেন। তাই অসুখ হলে হতাশা না হয়ে ধৈর্য ধরতে বলা হয়েছে। একই সাথে ইসলাম চিকিৎসা নেওয়াকে উৎসাহ দেয়, কারণ আল্লাহ প্রতিটি রোগের সাথে সাথে তার চিকিৎসাও সৃষ্টি করেছেন। নবীজি নিজে অসুস্থ হলে চিকিৎসা নিতেন। দোয়ার সাথে সাথে ওষুধ নেওয়াই ইসলামের শিক্ষা। অসুস্থতা আমাদের জীবনযাপন ঠিক করার সুযোগ দেয়। সুস্থতা হলো আল্লাহর নিয়ামত, এর কদর করা আমাদের দায়িত্ব। আপনি যদি সত্য জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।